মদ মাংস ছুঁয়েও দেখেন না, সম্পূর্ণ নিরামিষ আহার করেন। নিয়মিত শরীরচর্চা ও কঠোর ডায়েটই সোনু সুদের ফিটনেস মন্ত্র। তার সুগঠিত শরীর ও নিয়মানুবর্তিতা দেখে অনুপ্রাণিত হন অনেকেই। সমাজ মাধ্যমে প্রায়ই নিজের শরীরচর্চার ভিডিও শেয়ার করেন সোনু। তিনি কী ধরনের খাবার খান সে নিয়েও বিভিন্ন সাক্ষাৎকারে নানা কথা জানিয়েছেন অভিনেতা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে সোনু বলেছেন, তিনি একেবারেই একঘেয়ে খাবার খান, যাকে বলে সাদামাটা হাসপাতালের মতো খাবার। অথচ তার বাড়িতে সেরা রাঁধুনিরা রয়েছেন। আর ডায়েটে থেকে রুটি বা পরোটা একেবারেই বাদ দিয়ে দিয়েছেন তিনি। দুপুরে কোনো কোনো দিন সামান্য ডাল ভাত খেলেও লো কার্ব বা নো কার্ব ডায়েটে তিনি অভ্যস্ত হয়ে পড়েছেন। প্রাতরাশে খান ডিমের সাদা অংশ, স্যালাড, সিদ্ধ সবজি, সিদ্ধ পেঁপে বা অ্যাভোকাডো। দুপুরে বেশিরভাগ সময়ই সিদ্ধ সবজি ও স্যালাড। চিট মিলে একেবারেই বিশ্বাসী নন তিনি। কঠোরভাবে রোজের ডায়েট মেনে চলেন। এখন কথা হলো, রোজের তালিকা থেকে কার্বোহাইড্রেট একেবারেই ছেঁটে ফেলা কি ঠিক? এই বিষয়ে পুষ্টিবিদদের মত, রুটি বা চাপাটি এবং ভাত ডায়েট থেকে বাদ দিলে প্রথম প্রথম শরীর হালকা লাগে, পেটের সমস্যা, বদহজম ধাত থাকলে তা কমেও যায়, চেহারায় জেল্লা আসে, অনেক বেশি তরতাজাও দেখাবে। কিন্তু কিছু সময় পর থেকেই দুর্বল হতে শুরু করবে শরীর। জটিল জৈব যৌগ কার্বোহাইড্রেটের মূল উপাদান কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন। শরীরের জ্বালানি হল কার্বোহাইড্রেট। এটি জারিত হয়ে শরীরে শক্তি যোগায়। শরীরের শক্তির প্রাথমিক উপাদানই হল কার্বোহাইড্রেট। তাই রোজের তালিকায় প্রোটিন, ভিটামিন বা খনিজ সমৃদ্ধ খাবার যতই রাখুন না কেন, কার্বোহাইড্রেট রাখতেই হবে। ওজন ঝরানোর জন্য যারা ভাত, রুটি বাদ দিয়েছেন তাদের কার্বোহাইড্রেটের জন্য বিকল্প খাবার বেছে নিতে হবে। বিভিন্ন দানা শস্য যেমন ওটস, ডালিয়া, কিনোয়া, সবজি, বিনস, কড়াইশুঁটি খেতে হবে। স্বাস্থ্যকর ফ্যাট, প্রয়োজনীয় নানা ভিটামিন এবং খনিজে ভরপুর বাদাম এবং বিভিন্ন ধরনের বীজ রাখা যেতেই পারে নো কার্ব ডায়েটে। কাঠবাদাম, আখরোট, কাজুও খাওয়া যেতে পারে, তবে নো কার্ব ডায়েট স্বাস্থ্যকর নয়। Hi news network.